আজ আমি আপনাদের সঙ্গে কচুর মুখির একটা নতুন রেসিপি শেয়ার করছি। খুব ঝটপট তৈরি হয়ে যায়, অথচ গরম গরম ডাল ভাত বা রুটি পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো এই যে এখানে আমি সাড়ে তিনশো গ্রামের মতো কচু নিয়েছি। কচুগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিতে হবে যেন কচুর গায়ে কোনো ধুলোবালি না লেগে থাকে। খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যেহেতু কচুর কচুর মধ্যে কিন্তু অনেক মাটি থাকে। তারপর আমি একটা সিটি দিয়ে নিয়েছি। একটা সিটি দিয়ে দেওয়াতেই দেখতে পাচ্ছেন কচুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একবার একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে কচুগুলোকে চেক করে নেবেন সেদ্ধ হয়েছে কিনা। তো কচুগুলো সেদ্ধ করে নেওয়ার পর এখন আমি কচুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে আগেও খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিতে পারেন, তবে আমার এই প্রসেসটা বেশি ইজি মনে হয়। আগে সেদ্ধ করে নিয়ে তারপর খোসাটা ছাড়ালে কিন্তু খুব সুন্দর এভাবে খোসাটা ছেড়ে যায়। তো এই যে এইভাবে আমি সমস্ত কচুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর খোসাগুলো ছেড়ে আসছে। একদম যেরকম আলু সেদ্ধ করি তারপর খোসা ছাড়াই, ঠিক সেইভাবেই কিন্তু ছেড়ে যাচ্ছে। মাত্র দশ মিনিটের মধ্যে কিন্তু আপনারা কচুর এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আর কচুর এই রেসিপিটা কিন্তু একদম ড্রাই ড্রাই হবে, তার জন্য আপনারা এটাকে ডাল ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন বা রুটির সাথেও পরিবেশন করতে পারেন। তো এই যে এখানে আমি সমস্ত কচুর খোসা ছাড়িয়ে রেখেছি। এখন কচুগুলোকে পিস পিস করে কেটে নেব। তবে তার আগে হাতের মধ্যে অল্প একটু সর্ষের তেল নিয়ে নিলাম। হাত আর ছুরির মধ্যেও কিন্তু লাগিয়ে নিলাম সর্ষের তেলটা। এতে করে কচুগুলো হাতের মধ্যে লেগে যাবে না বা ছুরির মধ্যে লেগে যাবে না, তার জন্যই আর কি। তো এই যে কচুগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিতে পারেন। তো এরকম করে লম্বা লম্বা করে সমস্ত কচুগুলোকে কেটে নিতে হবে। এরপর ব্যাস মাত্র কয়েক মিনিটের মধ্যে কিন্তু রেসিপিটি তৈরি হয়ে যাবে। কড়াইতে দিতে হবে অল্প পরিমাণে সর্ষের তেল। খুব বেশি তেলের কিন্তু দরকার পড়ে না এই রেসিপিটার জন্য। তেলটাকে পুরো কড়াইতে ভালো করে এইভাবে মাখিয়ে নিতে হবে। তারপর ওয়ান ফোর টেবিল স্পুন এখানে আমি দিলাম হিং, ওয়ান ফোর টেবিল স্পুন দিয়েছি জোয়ান, আর দিলাম গোটা জিরে। জোয়ান, হিং আর জিরে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে সেদ্ধ করে কেটে রাখা কচুগুলো অ্যাড করে দিচ্ছি। যেহেতু কচুগুলো সেদ্ধ করা আছে, খুব বেশি কিন্তু নাড়াচাড়া করব না। এভাবে একটুখানি কড়াইটাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমরা কচু কচুটাকে কিন্তু রান্না করব। তো এই যে এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমি কচুটাকে তেলের সঙ্গে মিক্স করে নিলাম। এখন কিছু শুকনো মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। এখন ওয়ান ফোর টেবিল স্পুন করে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো।
আর দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, মানে রান্নাঘরে সমস্ত যাবতীয় গুঁড়ো মশলা আর কি। দিচ্ছি অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো। আর অবশ্যই কিন্তু এই রান্নাটা অ্যাড করতে হবে আমচুর পাউডার। আমচুর পাউডারটা দিচ্ছি হাফ চামচ। তো ব্যাস, সমস্ত গুঁড়ো মশলা দেওয়ার পর এইভাবে খুবই হালকা হাতে একটা স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করতে হবে, যেন কচুগুলো গোল মানে কেটে না যায়, একদম গোটা গোটা থাকে। সেইভাবে কিন্তু খুবই হালকা হাতে নাড়াচাড়া করতে হবে। এই যে এইভাবে আমি কড়াইটাকে একটুখানি নাড়িয়ে নাড়িয়ে কিন্তু কচুটাকে রান্না করে নিচ্ছি। গুঁড়ো মশলা দেওয়ার পর তিন চার মিনিটের জন্য কচুটাকে রান্না করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন সমস্ত কচুতে কিন্তু খুব সুন্দর মশলার একটা কোটিং চলে এসেছে। খুবই মুখরোচক হয় কচুর এই রেসিপিটি। ছোট থেকে বড় সকলে কিন্তু ভীষণ মজা করে খাবে। অবশ্যই একবার বানিয়ে দেখবেন। সব শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো ব্যাস, আমাদের কচুর এই রেসিপিটি কিন্তু একদম রেডি হয়ে গেছে। ধনে পাতাটা দেওয়ার পর একবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন ব্যাস, এটাকে আমি গরম গরম পরিবেশন করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন।